আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আগামী চার তারিখ ব্রিটেনে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে প্রথা প্রধান প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি। বর্তমান ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির ভরাডুবি হতে পারে এবং মতামত জরিপে দেখা যায় যে লেবার পার্টি অনেক এগিয়ে আসছে এবং অনেকটাই নিশ্চিত যে লেবার পার্টি ক্ষমতায় আসবে এবং প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার। এখন কথা হচ্ছে, কয়দিন আগে কিয়ার স্টারমার বাংলাদেশের নাম উল্লেখ করে যে একটি মন্তব্য করেছেন, তা নিয়ে কমিউনিটির মধ্যে হতাশা বিরাজ করছে, অনেকেই ক্ষুব্ধ তার উপর। কারণ আপনারা জানেন যে বাঙালি কমিউনিটি বেশিরভাগ লোকেই লেবার পার্টির সাপোর্টার দীর্ঘদিন যাবৎ, এবং আপনারা জানেন যে লেবার পার্টির চারজন এমপিও আছে ব্রিটেনে এবং এরা হচ্ছেন বাঙালি। এখন তাদের সিট নিয়ে অনেকটা টানাটানি শুরু হয়ে গেছে যে তাদেরকে বাঙালিরা ভোট দিবেন কিনা। এখানে বিভিন্ন ইস্যু আছে, হ্যাঁ, যেমন প্রধান কতগুলো ইস্যু আছে যে বাঙালিরা দেখেন যে তাদের লাভ কোথায়, কারা তাদের কোন পার্টি হ্যাঁ তাদেরকে ফেভার করবে। তো এখন বাঙালিদের মেন ক্রাইসিস হচ্ছে ইমিগ্রেশন, বেনিফিট, তারপরে আপনার হাউজিং, তারপরে পড়াশোনা, তারপর ধর্মচর্চা, এইসব বিষয়গুলো মূলত বাঙালিদের মূল সমস্যা, যেটা তারা কাউন্ট করেন যে কোন পার্টি তাকে বেনিফিট বেশি দিবে, কোন পার্টি হ্যাঁ তাকে হাউজিং সুবিধা বেশি দেবে, সহজেই তারা ঘর বাড়ি পাবেন, হ্যাঁ সোশ্যাল হাউজিং, হ্যাঁ তারপরে ধরেন ইমিগ্রেশন, সহজ ইমিগ্রেশন কোন পার্টি আমাদেরকে অফার করবে, এইসব বিষয়গুলো তারা বেশিরভাগ বিবেচনা করেন। ব্যবসা বাণিজ্য, হ্যাঁ ট্যাক্স, এইসব বিষয়ে কারা সুবিধা বেশি দেবে এইটা বিবেচনা করেন তারা। তো এখন হ্যাঁ আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে একটা প্রবাদ আছে, হ্যাঁ যে লেবার আসলে হুম এই যে বেনিফিট বেশি দেয়, লেবার হলো গরিবের বন্ধু। কিন্তু এখন দিন তো বদলে যাচ্ছে। কারণ হলো যে যেমন লেবার পার্টি সাপোর্টার এই বাঙালিরা মনে করতেন যে লেবার আসলেই হ্যাঁ তাদের আর কোনো সমস্যা থাকবে না, কিন্তু বাস্তবে কি হলো, যেমন কয়দিন আগে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বাংলাদেশের নাম উল্লেখ করে বলেছেন যে যারা অবৈধ ইমিগ্রেন্ট আছেন, এখানে অভিবাসী আছেন, তাদেরকে তিনি রুয়ান্ডার স্টাইলে পাঠাবেন না, যে যে দেশ থেকে আসবে সেই তাকে সেই দেশে পুশব্যাক করবেন। এবং বাংলাদেশের নাম উল্লেখ করে বলেছেন যে বাংলাদেশে হ্যাঁ মতো সেফ কান্ট্রিতেও তারা পুশব্যাক করবেন। ঠিক আছে, এখন টনক নেড়ে বসছে বাঙালি কমিউনিটি, হায় হায়, মানে আমাদেরকে টার্গেট করে কথা বলতেছে এই কেয়ার স্টারমার, যাকে আমরা এত সাপোর্ট করি, যার দলকে সাপোর্ট করি, যে দলে আমাদের পাঁচজন এমপি আছেন বাঙালি। এখন এটা নিয়ে বিরাট কথাবার্তা শুরু হয়েছে। এখন তারা দ্বিধা বিভক্ত এবং দ্বিধান্বিত কাকে ভোট দিবেন। যাদেরকে এত সাপোর্ট করেন তার নেতাই এরকম কথা বলতেছেন, তাহলে তারা যাবেন কোথায়? এখন বিকল্প আছে কি? সেটা হলো বর্তমান গভর্নমেন্ট পার্টি হচ্ছে কনজারভেটিভ পার্টি, ঋষি সুনাকের পার্টি। এখন কথা হচ্ছে ঋষি সুনাকের পার্টিকে অনেকেই মনে করেন এটা বড় লোকদের পার্টি, কনজারভেটিভ পার্টি, কেন এটা বড় লোকদের স্বার্থ তারা সবসময় দেখে, গরিবের স্বার্থ তারা কম দেখে, এটা অনেকেই মনে করেন। তো আরেকটা এখানে ইস্যু আছে, সেটা হলো গাজা ইস্যু। যে মুসলিম কমিউনিটি, বাঙালি কমিউনিটি, হ্যাঁ, যে গাজা ইস্যুতে ঋষি সুনাকের দল ব্লাইন্ডলি সাপোর্ট করেছে ইসরায়েল সরকারকে, এবং সেখানে লেবার পার্টির নেতা সেও কিয়ার স্টারমার, সেও ইসরায়েলে যুদ্ধ যে অস্ত্র পাঠানোর পক্ষে বক্তব্য দিয়েছে, যুদ্ধ বন্ধ যদি না হয় হ্যাঁ তার প্রস্তাবে ভোট দিয়েছে। তো এখন সব কিছু মিলিয়ে বাঙালি কমিটি ভালোই একটা হতাশা, এমনকি আরও হতাশা আছে, যেমন লেবার পার্টির দুইজন এমপি যেমন টিউলিপ সিদ্দিকী, রোশনারা আলী, তারা বাঙালি হয়েও হ্যাঁ তারা যে যুদ্ধ বন্ধের যে প্রস্তাব এসেছিল তারা ভোটদানে বিরত ছিলেন, অথচ তাদের এলাকার লোকজন চায় যে বন্ধ হোক, তারা মানুষের প্রতিনিধিত্ব, তাদের ইচ্ছার পক্ষে তারা কাজ করেন নাই। সো এখানে হতাশা আছে। অনেকে মনে করেন রোশনারা আলী এবার ফেল মারতে পারেন। এখন সবকিছু মিলিয়ে একটা তালগোল অবস্থা, এবং এখানে অনেকে চেষ্টা করতেছেন, লিব ডেম পার্টি আছে, এখানে রবিনা ক্যান্ডিডেট বাঙালি, তারপর জর্জ গ্যালিলিও আছেন, তারপর এখানে অনেক ইনফ্লুয়েন্স করতে পারেন, যেমন মেয়র লুৎফুর রহমান, তার একটা বিরাট সাপোর্ট আছে। এখন এখানে মোটামুটি একটা ভালো একটা হ্যাসল তৈরি হয়েছে ইলেকশন নিয়ে, কাকে ভোট দিবেন নিয়ে। তবে লেবার দলের যেমন আগে নেতা ছিলেন জেরেমি করবিন, তিনি অনেকটা পপুলার ছিলেন এই বাঙালি কমিউনিটিতে এবং মুসলিম কমিউনিটিতে। তিনি বরাবরই গাজার পক্ষের লোক এবং গাজার নিয়ে যে মুভমেন্ট হয়েছে গাজা যুদ্ধ বন্ধের, সেখানেও তিনি বিরাট ভূমিকা পালন করেছেন। তবে গাজা যুদ্ধের ব্যাপারে আফসানা বেগম এবং রূপা হক তারা যুদ্ধ বন্ধের পক্ষে সরব ছিলেন আগে থেকে এবং ভোটও দিয়েছেন তারা পক্ষে।
এখন কথা হচ্ছে যে কাকে ভোট দেবেন এটা প্রত্যেকটা মানুষের তার নিজস্ব নাগরিক দায়িত্ব, এটা তার ইচ্ছা তিনি কাকে ভোট দেবেন। তবে বাঙালিরা যেটা সবসময় হিসাব করেন যে সেটা হলো যে ইমিগ্রেশন, হ্যাঁ, কোন দল ইমিগ্রেশন সহজ, হ্যাঁ, যে আমাদের লোকরা আসতে পারে, থাকতে পারে। তারপরে তারা সবসময় হিসাব করেন বেনিফিট, কারণ অনেক লোক বাঙালি লোক এখানে বেনিফিটের উপর নির্ভরশীল, যে বেনিফিট কোন সরকার বেশি দেয়, হ্যাঁ, বেনিফিট বান্ধব কোন সরকার, সেটা তারা বিবেচনা করেন। তারপরে হাউজিং একটা বিরাট ক্রাইসিস আমাদের এখানে, ক্রাইম একটা ক্রাইসিস এখানে, হ্যাঁ, নিরাপত্তা, তো সব কিছু মিলিয়ে এইসব দিক বিবেচনা করে তার উপর তারা সবাই চান যে আমাদের কমিউনিটির লোকরা আগে এগিয়ে আসুক। কিন্তু সবচেয়ে পরের কথা হলো যে এখন সবচেয়ে বেশি বাঙালি কমিউনিটি হতাশ, বিশেষ করে তারা চোখ বন্ধ করে আগে ভোট দিয়েছেন লেবার পার্টিকে, কিন্তু এইবার বিশেষ করে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারের মন্তব্য তাদেরকে বিশেষভাবে হতাশ করেছে এবং তাদেরকে ক্ষুব্ধ করেছে। এখন দেখা যাক যে তারা কাকে ভোট দেন, লেবারকে দেন না কনজারভেটিভকে দেন না লিব ডেমকে দেন না কোনো স্বতন্ত্র প্রার্থীকে দেন, এটা এখন দেখার বিষয়। এবং আমাদের যে পাঁচজন এমপি আছেন তারা পাশ করে বেরিয়ে আসতে পারেন কিনা, নতুন আরো মুখ আসতে পারেন কিনা না, এইসব বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা তৈরি হয়েছে এই কমিউনিটিতে। যাই হোক, আপনার ভোট আপনি দেবেন, কাকে দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এটি হচ্ছে গণতান্ত্রিক সিস্টেম। কিন্তু আপনি অবশ্যই বিবেচনা করবেন বৃহত্তর কমিউনিটির সুযোগ সুবিধা, কে প্রতিনিধিত্ব করতে পারে, কার মাধ্যমে আপনার কমিউনিটি আপনি লাভবান হবেন, সেই বিচার আপনি নিজেই করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।